আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান গাজীপুর মৌচাক থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আল্লাহ তাআলার রহমতে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসরের নামাজের পর এখানে বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন, এজন্য মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের মাঝে আলোচক বৃন্দ উপস্থিত হয়েছেন। আজকের আলোচনার প্রধান আলোচক যিনি হচ্ছেন তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম নেতা এবং সভাপতি এবং সুদক্ষ সুপরিচিত আলেম ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, যিনি মাঝখানে বসে আছেন, এবং তার বাঁয়ে বসে আছেন অন্যতম ছাত্রনেতা এবং বিশিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মী এবং অন্যতম ছাত্রনেতা মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাই, এবং আমার সাথে বসে আছেন অন্যতম ছাত্রনেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী মোহাম্মদ রুবেল, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ রুবেল হোসেন রুবেল ভাই। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনার জন্য আজকে মেহমানকে বলবো সে হচ্ছে বাংলাদেশে পীর সমাজের ভিতরে দেখা যাচ্ছে পীর সমাজের ভিতরে একটা কথা প্রচলিত আছে, যারা তারা খুব এই বিষয়টা নিয়ে চর্চা করে, সেটা হচ্ছে শরিয়ত, তরিকত, মারেফাত, এই বিষয়গুলো নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। তো মেহমানের কাছে যেটা জানতে চাই যে এই বিষয়ে শরিয়ত, তরিকত, মারেফাত এই বিষয়ে কুরআন সুন্নাহ কি বলে, কুরআন এবং হাদিসের আলোকে এ বিষয়ে আপনি যদি আমাদেরকে বলতেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনাটি আসলে অত্যাধিক গুরুত্বপূর্ণ, কেননা গোটা বাংলাদেশ ব্যাপী এখন পীর সমাজের কিন্তু অভাব নেই। তাহলে পীর সমাজ বলতে গেলে অনেক সিস্টেমের অনেক পীর সমাজ আছে, এক একজন বিভিন্নজন বিভিন্ন তরিকা প্রকাশ করে থাকে বা তরিকার নিয়ম দিয়ে থাকে, তাদের এক একজনের আবার একসাথে মিলও নেই। আবার সকল পীর সমাজের মধ্যেই শরিয়ত, তরিকত, মারেফত, হাকিকত এই সম্পর্কে বিশাল একটা শোরগোল পাওয়া যায়। সবাই মানে বলে যে আমরা শরীয়তেও আছি, তরিকতেও আছি, মারিফতেও আছি, হাকিকতেও আছি, আমাদের সব কিছু আছে যা মানে অন্য আলেম সমাজে বা অন্যান্যদের মধ্যে নাই। তাহলে এই বিষয়টা নিয়ে যে একটা মানুষের মধ্যে একটা কৌতূহল জায়গাটা স্বাভাবিক, কেননা এইটা সম্পর্কে আমাদের ধারণা তো থাকা উচিত যে এটা কোরআন সুন্নাহর বাইরে কোনো কিছু না, কোরআন সুন্নাহর মধ্যে বা কোরআন সুন্নাহর ভিতরেই একটা কিছু বা কোরআন সুন্নাহর বিরোধী কিনা। এখন দেখেন, শরিয়ত সবার আগে যদি আমি বলি তো মারেফত, মারেফতের বর্ণনাটা মানুষ ভিন্ন সময় ভিন্ন আলেম বা ভিন্ন পীর সমাজ ভিন্ন ভাষায় দিয়ে থাকে। আসলে মারেফত এই প্রকৃত শব্দটা হলো পরিচয়। পরিচয় যদি আমরা সকল ক্ষেত্রে বলি, যেমন আমাদের পরিচয়, যা আছে প্রাণী জগতের, সৃষ্টি জগতের সকল কিছুর পরিচয়, তাহলে পরিচয়টা সকল কিছু সম্পর্কে জানাটা মারেফত। এখন যদি এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের বেলায় নিয়ে যায়, আবার আমাদের
কোরআন সুন্নাহর আলোকে সংক্ষেপে যদি বলতেন।
হ্যাঁ সংক্ষেপে কোরআন সুন্নাহর আলোকে বলি, যদি আমরা এটা এটাকে আল্লাহর পরিচয় সম্পর্কে নিয়ে যাই, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে নিয়ে যাই, তাহলে দেখেন আমরা মুসলিম হিসেবে সবচাইতে প্রথম যেই বিষয়টা আমাদের মানা উচিত, যেটা গ্রহণ না করে আমরা মুসলিম হতে পারবো না, কালিমা ই তৈয়বা। এই কালিমা তৈয়বার মধ্যে, কালিমা ই তৈয়বার মধ্যে যেই পরিচয়টা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন, তিনার প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা বিষয়ে পরিচয়, যে প্রত্যেকটা আয়াতে, কোরআনের আয়াতে আয়াতে পরিচয়, আল্লাহর পরিচয়টা তুলে ধরছেন। যেমন সূরা ফাতিহায়, সূরা ইখলাসে, সূরা নাসে, তারপরে কালিমার মধ্যে যেটা, এটাই আলোচনা করি। গতকালকে যেহেতু কালিমার একটা বিষয় আলোচনা হয়েছিল, এই হিসেবে কালিমা তৈয়বার মধ্যে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটার মধ্যে আমরা আরো আগাই নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এখানে দুইজনের পরিচয় দেওয়া হলো, দুই, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দেওয়া হলো এবং আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দেওয়া হলো।
আল্লাহর পরিচয়।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় কিভাবে আসলো? লা ইলাহা, কোনো ইলাহ নেই। তাহলে ইলাহ দ্বারা কি বোঝানো হয়েছে? ইলাহ দ্বারা বোঝানো হয়েছে যে এই আসমান জমিন বা সৃষ্টি জগৎ যিনি সৃষ্টি করেছেন তিনি ইলাহ। এই সৃষ্টি জগৎ যিনি লালন পালন করেন যথাযোগ্যভাবে, যেই জিনিসের যা প্রয়োজন, যেমন একটা মানুষের হৃৎপিণ্ডের প্রয়োজন, যেটাকে হার্ট বলা হয়, আবার এই এই পীর সমাজ কিন্তু এটাকে কলব বলে, নাউজুবিল্লাহ। কলব হলো আল্লাহ যেটাকে চিন্তা শক্তি দিয়েছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে চিন্তা শক্তি দিয়েছি কিন্তু তারা চিন্তা করে না। এখানে স্পষ্ট তো আল্লাহ ঘোষণা করেছেন চিন্তা শক্তি, মন।
মন যে আমি বহু কোরআনে বহু আয়াতে এসছে, আমি তাদেরকে অন্তঃকরণ দিয়েছি, যারা অন্তঃকরণ দিয়ে চিন্তা ভাবনা করে তারা সঠিক পথ পাবে। এই যে অন্তঃকরণ, খেয়াল দেন, চিন্তা ভাবনা করার যে শক্তিটা, এটাই হলো কলব। আর এই বহু পীর সমাজ আছে কলবটাকে, হৃৎপিণ্ডটাকে কলব বলা হয় বলে। এখানে একটা হাদিসের উদ্ধৃতি দেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকে হাত দিয়ে বলেছিলেন, বুকে হাত দিয়ে বলেছিলেন যে যার এই অন্তর, মানে যার এ নিজেকে এখানে কলব দ্বারা বা বুকে হাত দিয়ে বলা দ্বারা এটাও হতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তাকওয়া নিজের মধ্যে, তাকওয়া কার মধ্যে? এই নিজের মধ্যে। আমরা একটা ছোট্ট একটা বাচ্চাকে দেখা, বাচ্চাকে দেখেন যে ইয়া নাম বলে বলেন যে তুমি মানে ওই নামের লোকটাকে, সে নিজের মধ্যে দেখাবে আমি সে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও প্রমাণ করতে পারেন যে তাকওয়া নিজের মধ্যে। আমার নিজের মধ্যে যদি তাকওয়া না আসে, আল্লাহর ভীতি না আসে, তাহলে তাকওয়া কে দিবে? তাকওয়া যার যার নিজের মধ্যে। কিন্তু এটাকে কলব বলেছেন, এটা তো কোরআনেও নাই, হাদিসেও পাইনি। তাহলে কলব হলো কোরআন হাদিসে যা পাওয়া যায়, চিন্তা শক্তি, মানুষ যা দিয়ে চিন্তা করে যে মন, মনটাকে কলব বলা হয়। তাহলে এখন আপনি দেখেন যে এই সমস্ত ভুল ভ্রান্তি কথা বাদ দিয়ে কোরআন যা বলেছেন এইভাবে যদি আসি তাহলে আল্লাহর পরিচয় কালিমার মধ্যে আল্লাহ দিয়েছেন লা ইলাহা, কোনো ইলাহ নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো লালন পালনকারী নাই এবং কোনো প্রকার ক্ষমতাও কার নাই, কোনো কিছুই নাই।
আল্লাহ ছাড়া আর কোনো কিছু
এবং আল্লাহ যা দিয়েছেন আমাদের মানব জাতি এবং জিন জাতি বা সমস্ত জাতির জন্য যেই নিয়মটাই দিয়েছেন ওই নিয়মটাই পালন করতে হবে। কোনো জাতির জন্য বাধ্যতামূলক, কোনো জাতির জন্য বাধ্যতামূলক না। এটা তাদের ইচ্ছার উপর ইচ্ছাধীন ছেড়ে দিয়েছেন, যেমন মানুষ এবং জিনের জন্য ইচ্ছাধীন ছেড়ে দিয়েছেন। এখানে এই ইলাহ দ্বারা আল্লাহর পরিচয় স্পষ্ট ভাষায় পূর্ণাঙ্গভাবে আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ব্যতীত কোনো সৃষ্টিকর্তা নাই। এখানে আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহর পরিচয় এখানে সৃষ্টিকর্তা, এবং আল্লাহর পরিচয় এখানে তিনি সার্বভৌম ক্ষমতার অধিকারী, তিনি লালন পালনকারী, তিনি সর্বদিক দিয়ে ক্ষমতাবান এবং তিনার হুকুমটাই মানতে হবে, তিনি আল্লাহ। তাহলে এই আল্লাহর পরিচয়টা তুলে ধরা এখানে আল্লাহর মারিফত।
আর তারপরে শরিয়ত। শরিয়ত হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূলের মাধ্যমে যেই বিধানগুলি আসছে, যেই নিয়ম কানুনগুলি আসছে, এই নিয়ম কানুনটা, এই আইনটা, বিধানটাই শরিয়ত। আর রাসূল সাল্লাল্লাহু তরিকত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নিয়মে দেখিয়ে দিয়ে গেছেন, যেই পদ্ধতিতে দেখিয়ে দিয়ে গেছেন, অনুরূপভাবে ওই প্রকৃতি, ওই নিয়মটাকে মেনে নেওয়া এবং ওই অনুসারে চলা, এটা হলো তরিকত, তরিকা।
তরিকা তরিকা
রাসূলের মাধ্যমে আমাদেরকে নিয়ম পদ্ধতি শিখিয়ে দিয়েছেন,
তার সুন্নাহ অনুসারে জীবন জীবন চালনা করা।
আমাদের জীবন চলতে হবে। মানে আল্লাহ দিলেন কিতাব, রাসূল দিয়ে এই কিতাবের সকল বিধান কিভাবে মানতে হবে এই নিয়মটা দিয়ে গেছেন। এখন দেখেন
আচ্ছা, এখন আমি হচ্ছে দুই এক এক মিনিটে আমি হচ্ছে গিয়ে মিজান,
না, মারিফত তো দুইটা বললাম তো, তরিকত, আরেকটা হলো হাকিকত।
আচ্ছা এক এক মিনিটে আমি টাইম নেই এক, আচ্ছা আচ্ছা
হাকিকতটা বলে, হাকিকতটা বলে নেই। আপনার চারটা বিষয় কিন্তু হাকিকতটা কি? চারটা বিষয়ের মধ্যে হাকিকতটা আরেক বিষয়। হাকিকত হলো সত্যতা। আপনার উপর যে আপনার যদি বিশ্বাস থাকে, ঈমান থাকে যে আল্লাহ সত্য এবং আল্লাহর হুকুম মানা সত্য, তিনি লালন পালন করেন, এই যে বিশ্বাসটা, ঈমানটা, এটা যদি আপনি সত্য মনে করেন, তাহলে ঈমান আনা। আসলেই আল্লাহ ছাড়া কি কোনো কিছু সৃষ্টি হয়েছে? হয় নাই। তাহলে এই কথাটা চিরন্তন সত্য। যদি আমি মানুষ হয়ে থাকি, আমি মানুষ হয়ে থাকি, যেমন এখন সন্ধ্যা, সন্ধ্যাটা যেমন সত্য, আমি মানুষ, মানুষ যেমন সত্য, ঠিক এই সত্যটাকে সত্য বলে মেনে নেওয়া, এটা হলো হাকিকত, সত্যতা, সত্য।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন খুব চমৎকার আলোচনা করেছেন ডাক্তার মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব। এখন সংক্ষেপে এক মিনিটে এক মিনিটে এখন ওই যে মিজানুর রহমান মিজান ভাই, তিনি আমাদেরকে এক মিনিটে কিছু বলুন, মানে এই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন এক মিনিট
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
একটু জোরে বলুন।
এখন ভাই যে বিষয়ে আলোচনা করছে, আসলে মারেফাত তো পরিচয়, তাই না? তো এখানে ভাই আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পরিচয় তুলে ধরেছে। মহাগ্রন্থ আল কুরআন, পবিত্র কুরআন, এটা কিন্তু পবিত্র পুরাটাই, এটা কিন্তু আল্লাহর, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আল্লাহ তুলে ধরেছে, তার ক্ষমতা, তার পাওয়ার, তিনি যে এই গোটা বিশ্ব জাহানের সৃষ্টিকর্তা, এই পরিচয় কিন্তু স্পষ্ট হয়ে ফুটে গেছে।
তো ভাই মোটামুটি যথেষ্ট মানে পরিস্থিতি উঠে হয়েছে। তো হাকিকত এ বিষয়ে আরো বিস্তর ভাই আরো আগে হয়নি, ইনশাআল্লাহ আমরা সামনে আলোচনা এই বিষয়গুলো জানতে পারবো।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন আমাদের ভাই রুবেল ভাই, আপনি সংক্ষেপে এক মিনিটে আপনি আপনার মতামত যদি বলতেন।
আমি কি বলবো, হাবিবুল্লাহ ভাই যে আলোচনা করছেন কালেমা তৈয়বের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় সুন্দর চমৎকার পরিচয় দিয়ে দিয়েছেন। এটা আমাদের নতুন কিছু না। আল্লাহ তাআলার কোরআনে আল্লাহ তাআলার নিজের পরিচয় এবং আল্লাহ রাসূলের পরিচয়, আল্লাহ রাসূলের দিক নির্দেশনা, এগুলাকে মেনেই আমাদের চমৎকার আলোচনা করেছে হাবিবুল্লাহ ভাই। এই আলোচনার মাধ্যমে আমরা যেটুকু বুঝতে পারি যে চারটে বিষয়ে আলোচনা আলোচনা করলেন ভাই। কি কি বিষয়ে আলোচনা করলেন?
মারেফত, শরিয়ত, তরিকত, হাকিকত।
শরিয়ত, মারেফাত, তরিকত, হাকিকত।
এই চারটা বিষয়ে ভাই যে উক্তিগুলো দিয়েছেন এগুলো আল্লাহ তাআলা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশ বলি। এর বাইরে তো আমরা কোনো নিয়ম বানাইতে পারি না। মানুষের মন গড়া কোনো কিছু বললে ওইটা যে আমরা মেনে নেব, সেটা আমাদের কুরআন হাদিস বা কালেমার মধ্যে কিভাবে উদাহরণগুলো আসছে, সে যেটা সঠিক আমরা সেটা সেটাই যেন মানতে পারি। ভাইয়ের কাছ থেকে এরপরের ভিডিওতে আরও ভালো ভালো আশা করতে পারি। ঠিক আছে, এত সুন্দর সুন্দর আলোচনা।
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে এত সুন্দর আলোচনার জন্য অনেক অনেক ধন্যবাদ। জাযাকুমুল্লাহু খাইরান। তো মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন যে একটা উদ্দেশ্য নিয়ে, যে উদ্দেশ্য হচ্ছে যে আমরা যুগে যুগে কিন্তু নবীর রাসূল এই দুনিয়াতে পাঠিয়েছেন। তো এই পাঠানোর কারণ কি? যাতে মানুষ আল্লাহ তাআলাকে চিনতে পারে, আল্লাহ তাআলাকে ভুলে না যায়, যাতে তিনিই যে সবকিছু করেছেন, তিনিই যে লালন করেন, তিনিই যে পালন করেন, তিনিই যে সবকিছুর সৃষ্টিকর্তা। এটাই কিন্তু যুগে যুগে যে নবীরা এসেছেন তারাই কিন্তু আমাদেরকে এই বার্তাটাই দিয়েছেন। এবং এটাই আমি জানি যে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো কিছু নাই, একমাত্র আল্লাহ ছাড়া।
মোহাম্মদ।
আল্লাহ তাআলাই সবকিছু করতে পারেন, যে কোনো মালিক নাই, কোনো মাবুদ নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর প্রেরিত রাসূল। আমাদেরকে এই আদর্শেই, এই কথা চিন্তা করেই আমাদেরকে আমাদের জীবন চলতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে অবশ্যই যে আমাদের আল্লাহ তাআলাই আমাদের জন্য সবকিছু, তিনিই আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং তিনার কাছেই একদিন ফিরে যেতে হবে এবং তিনিই আমাদেরকে সবকিছুর ফয়সালা দিবেন। তাই আজকে যে বিষয়ে আলোচনা হলো, মহান আল্লাহ রব্বুল আলামিন এই সকল বিষয় বুঝার এবং এগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আর ইয়া বারান্দায় না নামাজ পড়ে আমাদের।